ফুল থেকে আসছে নাকি দুটো ফুল দুটো বাচ্চা, একটা থলির মধ্যে দুটো বাচ্চা নাকি দুটো থলিতে আলাদা বাচ্চা, বয়স বেশি বা স্থূলতা বেশি, এরা সাধারণত উচ্চ ঝুঁকিপূর্ণ রোগী হিসেবে চিহ্নিত হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, ইদানিং যার প্রবণতা একটু আমরা বেশি পাচ্ছি, সেটা হচ্ছে মাল্টিপল প্রেগনেন্সি অথবা একের অধিক প্রেগনেন্সি। একের অধিক বলতে অনেক সময় আমরা কিন্তু খবরের কাগজে দেখে থাকি যে একসাথে একটি মা 9টা বাচ্চা, 11টা বাচ্চা প্রসব করছে। তো আমাদের দেশে সাধারণত আমরা যদি চিন্তা করি এটা ফ্রিকোয়েন্সি কত, সবচেয়ে কমন হচ্ছে টুইন প্রেগনেন্সি, অর্থাৎ দুটো বাচ্চা একটি গর্ভে যখন ধারণ করে। এটা যদি চিন্তা করি আগের তুলনায়, আগে যেখানে এটা ছিল 1% বা 1.5%, এখন আমরা যে 2018 থেকে 20 সালে একটা ডাটা চিন্তা করি সেখানে দেখা গেছে 8.6% হয়েছে। আর সামগ্রিকভাবে এই ডাটাটা হচ্ছে আমি ওয়ার্ল্ড ওয়াইড যে চিন্তা করি 1.7 থেকে 3.5%। তো আমাদের দেশের ডাটা অঞ্চল ভিত্তিক চিন্তা করলে সিলেট অঞ্চলে দেখা যাচ্ছে যে এই টুইন প্রেগনেন্সি অথবা যমজ বাচ্চার হারটা তুলনামূলকভাবে বেশি। ইদানিং আরো যে কারণে বেশি হচ্ছে সেটা যদি আমরা চিন্তা করি সেটা হচ্ছে কিছু ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। কিছু ন্যাচারাল বিষয় রয়েছে, যেমন যদি কোনো ঋতুচক্রে একই সাথে দুটো ডিম আসে, অথবা কোনো মা যদি বয়স বেশি হয়, সাধারণত 30 বয়সের উপরে যদি হয়, বা স্থূলতা বেশি, যেটাকে আমরা বিএমআই যদি বলি, বিএমআই বেশি যা থাকে, এবং কিছু রেস যেমন ব্ল্যাকদের সাধারণত একটু বেশি হয়। আর সবচেয়ে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে ইদানিং বন্ধ্যাত্ব রেট বা হার বেড়েছে এবং সেই অনুযায়ী যে ওষুধগুলো দেয়া হয়ে থাকে, এটাকে আমরা বলি ওভুলেশন ইন্ডাকশন, ডিমকে ফোটানো, ডিমকে রাপচার করার যে ওষুধগুলো, সেই কারণেও হতে পারে। এবং আমরা টেস্ট টিউব বেবি বাংলা কথাই বলি, ডাক্তারি ভাষায় বলা হয় ইনভিট্রো ফার্টিলাইজেশন, এই কারণেও কিন্তু যমজ বাচ্চা হওয়ার প্রবণতা বেশি। আচ্ছা, কেন এই কথাটা বলতে আসলাম? এটা এই জন্যই আমাদের যে সমস্ত মায়েদের ক্ষেত্রে এই রোগের মানে এই যমজ বাচ্চা হচ্ছে তাদের ম্যানেজমেন্টটা কিরকম হওয়া উচিত সেজন্য এরা সাধারণত উচ্চ ঝুঁকিপূর্ণ রোগী হিসেবে চিহ্নিত হয়। এবং এদের যেটা ডায়াগনোসিসের একটা নিয়ম রয়েছে যে কখন আমরা যদি আলট্রাসোনোগ্রাফি করি, কোন সময় করি, তাহলে আমরা ঠিক এটা কোন ধরনের যমজ বাচ্চা সেটা আমরা নির্ণয় করতে পারবো। সুতরাং এটাকে ডায়াগনোসিস করতে হলে সঠিকভাবে আমরা বলে থাকি 9 থেকে 14 সপ্তাহের মধ্যে যদি কোনো মা অ্যান্টিন্যাটাল চেক আপে এসে আলট্রাসোনোগ্রাফি করে, অনেক সময় সাধারণত আমরা মায়েদেরকে বলি যে আপনারা 11 থেকে 14 সপ্তাহের মধ্যে আসেন, যেটাকে আমরা জেনেটিক স্ক্রিনিং বলি। সেই একই স্ক্রিনিং এর আওতায় যদি সবাই পড়ে বা সবাই সচেতন হন, তাহলে যে মায়ের যমজ বাচ্চা রয়েছে অথবা তারও বেশি রয়েছে, সেটা কিন্তু কি ধরনের, এটা কি একটা ফুল থেকে আসছে নাকি দুটো ফুল দুটো বাচ্চা, একটা থলির মধ্যে দুটো বাচ্চা নাকি দুটো থলিতে আলাদা বাচ্চা, এই যে বিষয়গুলো রয়েছে এটার উপরে নির্ভর করে এই রোগীর পরবর্তী জটিলতা কেমন হবে। সুতরাং এটা জানার জন্য আমাদের সঠিক সময়ে ডাক্তারের কাছে অর্থাৎ গর্ভের প্রথম 3 মাসের মধ্যে আসা একান্তই জরুরি। ধন্যবাদ।